সোনার বাংলার রাজনীতি বুঝো, দলের জন্য জীবন দিবি, স্বার্থে আঘাত লাগলে শুধু নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। এটা সোনার বাংলার রাজনীতি। আর ইসলামের রাজনীতি, মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে, কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দিবে। এটা ইসলামের রাজনীতি। দুনিয়ার রাজনীতি চান্দাবাজি, ধান্দাবাজি। এ যুবক, কার পিছনে ঘুরে ঘুরে দাড়ি কামাইছো? কার পেছনে কি পাওয়ার আশায় নামাজ ছেড়ে দিছো? আল্লাহর কসম, তুই যার পিছনে ঘুরো এরা চান্দাবাজ আর ধান্দাবাজ। এই দুনিয়ায় আল্লাহর কসম তোমার একমাত্র আপন হলো ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম ছাড়া আর আপন নাই, পিওর নাই, সব ভেজাল। কেমন স্বার্থপর জানো নি? স্বার্থে যদি একটু আঘাত লাগে তোর দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। সোনার বাংলার রাজনীতি বুঝো, দলের জন্য জীবন দিবি, স্বার্থে আঘাত লাগলে শুধু নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। এটা সোনার বাংলার রাজনীতি। আর ইসলামের রাজনীতি, মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে, কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দিবে। এটা ইসলামের রাজনীতি। তাহলে যদি বলে আমি আল্লাহ মানি, কোরআন মানি, সব মানি, তবে রাষ্ট্রের ব্যাপারে রাজনীতি মানি না, ওই বান্দার ঈমান আর থাকবে না। রাজনীতি করি না এক কথা, মানি না বেঈমান হওয়ার কথা, নামাজ আমি পড়ি না এক কথা, নামাজ আমি মানি না বেঈমান হওয়ার কথা। ব্যবধান আছে না? দাড়ি রাখি না মুমিনের কথা, রাখতে পারে না ঝামেলা, দাড়ি পছন্দ করি না বেঈমান হওয়ার কথা। শুধু একটা কথা, ভেজালগুলো।